তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। হতে যেন পারি মোরা সাচ্চা মুমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আজকে এরকম একটা ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। এবং সেই সাথে আমরাও গর্ববোধ করি, আমরাও নিজেকে নিজেকে ধন্য মনে করি যে আজকে এরকম একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আমরা তো প্রতিদিনই প্রায় কোনো না কোনো সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হই, কিন্তু আজকে আমরা সবাই নিজেকে নিজে গর্ববোধ করি। আমরা যারা আজকে এই মঞ্চে উপস্থিত আছি, মঞ্চের সামনে উপস্থিত আছি, বিভিন্ন আশেপাশে থেকে আমরা আজকে এই অনুষ্ঠানটি উপভোগ করছি, সবাই নিজেকে গর্ববোধ করবো যে এরকম একটি নামাজের জন্য পুরস্কার আমরা নিজেকে এতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করি। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। যদি আমি ছোটকালের থেকে যদি আমি নামাজে উদ্বুদ্ধ না হই, বড় হওয়ার পরে যখন আমার বয়স তিরিশ বছর হয়ে যাবে, পঁচিশ বছর হয়ে যাবে, তখন আমি নামাজের প্রতি অত ধাবিত হব না।
আমাদের ছোট বাচ্চারা মসজিদে আসে না কি কারণে? আসে না কিন্তু এই কারণে, তারা যদি আসে মসজিদে নামাজ পড়তে লাগে, একটু যদি চেঁচামেচি করে তো মারামারি করে, আমরা যারা ইয়ে আছে তারা ওদের উপর রাগারাগি করি বিধায় তারা ভয়ে মসজিদে কিন্তু আসে না। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন তখন হাসান হোসেন গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপরে উঠে চড়তেন আর বলতেন, ঘোড়া চল, ঘোড়া চল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে একটু রাগান্বিত হবে। সেই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলো আর বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাজি খুশি, আপনি রাগ রাগ হবেন না, রাগান্বিত হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ অনেক সময় আগে হয়েছে, সিজদা দেয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই রাগান্বিত কিন্তু হয় নাই। আর আজ আমরা দেখেন ছোট ছোট বাচ্চা একটু যদি নামাজে এসে চেঁচামেচি করে তাই আমরা রাগান্বিত কিন্তু হই। আমাদের এরকম হওয়া যাবে না।
আর সব থেকে বেশি ধন্যবাদ জানাই আমাদের বিপ্লব মামাকে। দেখুন, এরকম একটা মহৎ উদ্দেশ্য, এরকম একটা মহৎ একটা আয়োজন যে চল্লিশ দিন যে তাকবীরের সহিত নামাজ পড়বে তাকে পুরস্কার বিতরণ। তো আমরা সবাই বিপ্লব মামার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বিপ্লব মামাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে।
শিশুদেরকে নামাজি কালামি বানানোর জন্য একটা মহৎ উদ্যোগ নিয়েছে কি সালাত আদায় করা, যাতে তারা নামাজের দিকে আগ্রহ হয়, উৎসাহী হয়। সেই জন্য তাদেরকে পুরস্কার দিয়ে কি করেছে, তাদেরকে উৎসাহিত করেছে যাতে তারা নামাজের দিকে আসে। এভাবে শিশুরা যদি এখন থেকে নামাজি হয়, কালামি হয়, সুন্দরভাবে জামাতের উলা জামাতের সঙ্গে যদি নামাজ আদায় করে, তাকবীর ওলার সঙ্গে নামাজ আদায় করে, তাহলে কত না সুন্দর।
আইডিয়াটা মূলত আমার আসলো যে বাচ্চাদেরকে যদি আমরা মসজিদমুখী করি সুন্দর হবে। মসজিদে যদি বাচ্চারা না আসে তাহলে ভবিষ্যতে আমাদের মসজিদগুলোতে মুসল্লি শূন্য হয়ে যাবে। এই আলোকেই আমি আমার প্রাথমিক ধারণা থেকে আমি আমার বাঁশেরবাদা বাইতুল্লাহ নূর জামে মসজিদে আমি প্রথমে প্রচার করি যে যারা চল্লিশ দিন তাকবীরওয়ালার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে আমি তাদেরকে একটা করে সাইকেল গিফট করব। সেই অনুসারে তারা সত্তর জন প্রায় বাচ্চারা একত্রিত হয়ে নামাজ পড়া শুরু করে এবং আস্তে আস্তে কিছু কিছু ঝরে যেতে যেতে একটা পর্যায়ে গিয়ে ফাইনালি তারা আঠারো জন টিকে। সেই আঠারো জনকে আজকে আমি সংবর্ধনার মাধ্যমে তাদেরকে সাইকেলটা বিতরণ করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। এবং আমার উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে গ্রামের প্রত্যেকটা ছেলেরা সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করবে এবং খুব ভালোভাবে আদর্শ সামাজিক এবং আদর্শ নাগরিক হিসাবে গড়ে উঠবে। তারা ইসলামিক মাইন্ডে চলবে এবং সমাজের এদের দ্বারা সমাজের উন্নতি হবে এবং এরা দেশের ভবিষ্যতে ভালো কাজ করার অনুপ্রেরণা পাবে। সবার সহযোগিতায় আমি বাঁশের বাঁধাটাকে বাঁশের বাঁধা মডেল গ্রাম হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই, এই লক্ষ্য নিয়ে আমি কাজ করছি। বাঁশের বাঁধাতে যদি ভবিষ্যতে আমার পাশাপাশি অনেকেই আছে, সবাই যদি সহযোগিতা করে, আমার মনে হয় বাঁশের বাঁধাটাকে আরও সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে গড়ে তোলা সম্ভব। আশা করি আল্লাহর রহমতে এরা অনেক ভালো করছে এবং ভবিষ্যতে বাঁশের বাঁধা গ্রামে আরও অন্যান্য ইসলামিক প্রোগ্রাম হবে সেই আশায় আমি ব্যক্ত করি।
একটা মানুষের ফেসে পাঁচবার পানি দিয়ে ধোবে, দেখবেন তার গ্লেসই আলাদা চোখের মধ্যে, তার মুখের মধ্যে। আবার আল্লাহ মনে করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার মুখে একটা আলাদা উজ্জ্বলতা ইয়ে করে দেয়।
তাই আমি সবাইকে আশা করব যে এখন অনেকেই হচ্ছে চল্লিশ দিন নামাজ পড়েছে, অনেকের আমরা জানি যে একটা রুল আছে যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডেজ রুল, যেটার নাম হচ্ছে যে একটা জিনিস যদি কেউ একজন একুশ দিন টানা করে ওটা তার জীবনের অঙ্গ হয়ে যায়। তো একুশ দিনের ডাবলও বলা যায় যে চল্লিশ দিনে আমরা যারা মনে করেন নামাজ পড়েছে, আশা করতে পারি যে তারাও ইনশাল্লাহ আর কোনোদিন নামাজটা জামাতে পড়া ছাড়বে না। আর আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, আমরা সবাই কিন্তু মানুষ, কেউই ফেরেশতা না। যেহেতু মানুষ তার মানে ভুল ত্রুটি হবেই, কিন্তু কেউ কি বলতে পারবেন যে আপনার কোনো ভুল এমন আছে যেটা আল্লাহ মাফ করবে না? যে কোনো ভুলই হোক সব কিছুই আল্লাহর কাছে মাফ করার মতো। তাই কেউ যদি কোনো ভুল করে থাকি, সবার সবার বেশি দরকার আল্লাহর কাছে মাপ চেয়ে ওটা আর কখনো না করা। আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত বায়তুল্লাহ নূর জামে মসজিদের সভাপতি, খতিব এবং অত্র এলাকার সমস্ত মসজিদের খতিবগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বী চাচা ভাই অনেকেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা সুন্দর পরিবেশ এবং অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠানটা কোনো রাজনৈতিক না, আসলে নামাজের পুরস্কার তো এইভাবে হয় না, নামাজের পুরস্কার আল্লাহ নিজে হাতেই দেন। কিন্তু আমি ছোট্ট করে একটা পুরস্কার দিলাম, আল্লাহ যেন এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে, এটা অনুপ্রেরণা মাত্র। এই আঠারো জন ছেলে আজকে অনুপ্রাণিত হবে, আঠারো জন ছেলের বাবা মা সবাই অনুপ্রাণিত হবে যে আমার ছেলে নামাজের জন্য পুরস্কার পেয়েছে। এটা ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠান। অত্র এলাকার সবাই যদি সম্মিলিতভাবে সবাইকে সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এলাকার প্রতিষ্ঠান, এলাকার ছোট ছোট বাচ্চাদের সহযোগিতা করে, আমার মনে হয় এই সন্তানগুলো সুসন্তানে পরিণত হবে।
ধন্যবাদ জানাই এলাকাবাসী, গণ্যমান্য আমাদের অনেক ছোট বড় ভাইয়েরা, সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য আজকের অনুষ্ঠানটি সবাইকে ধন্যবাদ। সবারই ভালো লাগছে, আমাদের সন্তানরাই আসলে আজকের এই সাইকেলগুলি পাচ্ছে। সুন্দর একটা সুন্দর পরিবেশ অনুভব করছি। আজকের এই অনুষ্ঠানটি হয়তো ভালো লাগবে বলে আশা করি।
আসলে কি অনুভূতি যে ভালো লাগছে এটা আমি আসলে বোঝায় শেষ করতে পারবো না, বলেও শেষ করতে পারবো না, কারণ এরকম অনুভূতি আমার মনে হয় সবাই আগ্রহ সরে সবাই এগিয়ে আসা উচিত। সবাই এরকম মাঝে মাঝে সহযোগিতা করবে, সব বাচ্চাদেরকে অনুপ্রাণিত করবে এরকম মানে ব্যতিক্রমধর্মী কোনো প্রোগ্রাম করার জন্য।
তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়, হতে যেন পারি মোরা সাচ্চা মুমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল
এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি, আজকের অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করার জন্য তাকে অনুষ্ঠানের এবং অনুষ্ঠানের আজকের অনুষ্ঠান আয়োজনকারীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে এই সাইকেলটা উপহার পেলে তুমি কতটা খুশি?
আমি খুব খুশি।
কতটা খুশি?
অনেক। আমি অনেক খুশি।
তোমার নাম কি? তুমি কতটা খুশি?
আমি খুব খুশি হয়েছি।
খুব খুশি। তুমি কতটা খুশি? খুব খুশি। ঠিক আছে, নামাজ কালাম পড়বো ঠিকভাবে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাওহিদ ইসলাম।
তুমি কতটা খুশি হয়েছো আজকে?
আমি অনেক খুশি হয়েছি।
অনেক খুশি। তোমার কেমন লাগতেছে? খুশি লাগতেছে। তুমি কতটা খুশি?
আমি অনেক বেশি খুশি সাইকেল পেয়ে।
অনেক বেশি খুশি। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুশি তো? কতটা খুশি?
অনেক।
অনেক। নামাজ কালাম ঠিকভাবে পড়বা তো?
অনেক খুশি।
অনেক। তোমরা ঠিকভাবে নামাজ কালাম পড়বা, ঠিক আছে? তোমার নাম কি?
সিয়াম হোসেন।
ঠিক মতো নামাজ কালাম পড়বা। হ্যাঁ, তোমার নাম?
তাওহিদ।
তাওহিদ। সাইকেল পেয়ে খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে। সাকিব কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
আল্লাহ তাআলার অসীম রহমতে আল্লাহ তাআলা কবুল করার জন্য এই জিনিসটা পাওয়া।
এটা সম্ভব হয়েছে। তুমি কতটা খুশি?
আমি অনেক খুশি।
অনেক খুশি। আজকের এই যে আঠারোটা ছেলে যে সাইকেল পেল, ওরা আসলে অনেক বেশি খুশি। আজকে অনুষ্ঠান শেষ হয়ে গেল। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আসলে এরকম উদ্যোগ আপনাদের এলাকায় নেওয়া উচিত। আমার মনে হয় যে ছোটরা নামাজের প্রতি উৎসাহিত হবে।
আল্লাহর কাছে শুকরিয়া করি, আল্লাহর অশেষ রহমতে প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করলাম। সবাইকে সুন্দরভাবে সবার হাতে সাইকেল পৌঁছা দেওয়াতে নিজের খুবই ভালো লাগছে। বাচ্চাদের যেমন আনন্দ লেগেছে, আর তার থেকে বেশি খুশি হয়েছি আমি, কারণ এরকম একটা প্রোগ্রাম করার জন্য যে অনুভূতি থাকা দরকার ছিল সেই অনুভূতি নিয়ে কাজ করেছিলাম। দেশের মানুষ সবাই সর্বাত্মক সহযোগিতা করেছে এবং সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করে খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ, আমার গ্রামের মানুষকে ধন্যবাদ, আমার এলাকার মুসল্লিদেরকে ধন্যবাদ এবং যে সার্বিক সহযোগিতা করেছেন যে ছেলেগুলো অনুষ্ঠান পরিচালনাতে, খাবার বিতরণে, পুরস্কার বিতরণীতে, মঞ্চসজ্জায়, সব কিছুতে সার্বিক সহযোগিতা যারা করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।